হাই বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম আজকে একটা নতুন ব্লগে। তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পার্সেল ডেলিভারি করতে বেরিয়েছি, আর চারিদিকে কিন্তু অনেক জায়গায় কিন্তু বন্যাও হয়ে গেছে। তার বন্যার মধ্যে যে পার্সেল ডেলিভারি করতে বেরিয়েছি সেটা নিয়ে আজকে ব্লগ। আর দেখো, কৃষ্ণনগর যে আমবাগান আছে সেই রাস্তাতেই কিন্তু যাচ্ছিলাম। সাইড এলাকাগুলো দেখে দেখে যাচ্ছিলাম যে অনেক জায়গায় কিন্তু জল ঢুকে গেছে, এমনকি অনেক জমিতে সব জায়গায় কিন্তু অনেক জায়গায় জল মানে ভর্তি হয়ে গেছে। অনেক বাড়িতেও কিন্তু সামনেও জল চলে গেছে, অনেক বাড়িতে কিন্তু জলও ঢুকে গিয়েছিলো। আর আজকে দেখো কিন্তু আমি একা নেই, আজকে একটা দাদাকে নিয়ে মানে একসাথে দুজনেই বেরিয়েছিলাম। আর দেখো এখানে পুরোটাই জলে ভর্তি, আর এখানে অনেক মানুষ কিন্তু ভিড় করেছে, আর জালে করে অনেক সবাই মাছ ধরছে, ওখানে মজা করছিল, সেটাই কিন্তু দেখতে দেখতে যাচ্ছিলাম। খুবই ভালো লাগছিলো ওই জায়গাটায়। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম একদম গৌরাঙ্গপুর। এটা হচ্ছে গৌরাঙ্গপুরে একদম মেন বাস স্টপ। এখান থেকে একদম যাচ্ছি আমরা দিঘুরিঘাটের দিকে। ওই দিক থেকে মানে এই রাস্তায় প্রতিদিনই আসতে হয়। তোমরা জানো যে পার্সেল ডেলিভারি কাজ থাকলে ওটা প্রতিদিনই আসতে হবে। তারপর দেখো চলে এলাম আমরা এই যেটা জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে আটঘোড়া। এটা হচ্ছে আটঘোড়া ব্রিজটা আমরা পেরোচ্ছি। তারপর দেখো অনেক পার্সেল ছিল হেলানের দিকে, ওই হেলানের দিকে পার্সেলগুলো ডেলিভারি করার পর আমরা যাচ্ছিলাম দিঘুরিঘাটের দিকে। দিঘুরিঘাটে দেখছিলাম সাইড এলাকাগুলোর কোথাও জল নেই সেরকম, ওইটা দেখতে দেখতেই যাচ্ছিলাম মেন রোড ধরে। আর এটা হচ্ছে একদম দিঘুরিঘাট বাস স্টপে চলে এলাম। আর দিঘুরিঘাট বাস স্টপটা পেরিয়ে যাচ্ছিলাম, তারপর সামনে চলে এলো দিঘুরিঘাটের ব্রিজটা। এটা হচ্ছে দিঘুরিঘাটের ব্রিজটা। আর এইদিকে একটা পার্সেল ডেলিভারি আছে, সেই জন্য এদিক দিয়ে যাচ্ছিলাম। আর তোমাদের দিকেও দেখাচ্ছিলাম যে ব্রিজটা কেমন আর এই দিকটা কেমন বন্যা হয়েছে, নদীটার কী অবস্থা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে ভিউটা দেখো গাইস, শুধু ভিউটা দেখো, চারিদিকটায় পুরোটাই জলে জল, আর ব্রিজের ওপরে খুবই সুন্দর লাগছিলো জায়গাটা। আর এটা কিন্তু নদীর একদম বাঁধ দিয়ে যাচ্ছিলাম। এই রাস্তা দিয়ে পার্সেল থাকলে প্রায় যাওয়া হয়। আর এটা তো বাঁধের রাস্তা, পুরোটাই মাটির রাস্তা। আর দেখো চারিদিকটা শুধু জল, আর নদীটা কত চওড়া দেখো, পুরোটাই পুরো ভর্তি, পুরো বাঁধের সাইডে পর্যন্ত জল চলে এসেছে। আর এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর আমাদের এখানে কিন্তু দিঘুরিঘাটে যা পার্সেল ছিল এগুলো সব কিছুই ডেলিভারি করা কমপ্লিট। এবার যাচ্ছিলাম নারায়ণপুরের দিকে। আর দেখো নারায়ণপুর এসে গেছি, এইটা নদীর বাঁধ দিয়ে কিন্তু যাচ্ছিলাম। এখানেও কিন্তু মাটির রাস্তা, আর মাটির রাস্তা দেখো পুরোটাই কাদা, যেতে খুবই অসুবিধা হচ্ছিলো, মানে স্লিপ খাচ্ছিলো। আর দেখো চারিদিকটা পুরো কেমন কাদা, মানে বাইক চালাতেও আমাদের খুবই অসুবিধা হচ্ছিলো। তারপর চারিদিকটা কিন্তু বনে ভর্তি, মানে মানে একটা জঙ্গল টাইপের হয়ে গেছে, বাঁধ ধরে যাচ্ছিলাম।
দেখো এত খারাপ রাস্তা পেরিয়েও কিন্তু আমাদের কিন্তু পার্সেল ডেলিভারি করতে যেতে হচ্ছে, মানে বুঝতেই পারছো যে কতটাই কষ্টের। আর এই সাইডটা যে যে নদীটা গেছে এটা হচ্ছে আমাদের নারায়ণপুরের নদীটা, মানে দিঘুরিঘাটের মতো অত বড় না, কিন্তু এটাও মোটামুটি একটা বড়ই আছে।
আর দেখো কতটা খারাপ, মানে পুরো রাস্তাটাই কিন্তু এরকম কাদা হয়ে হয়ে গেছে। তাও কিন্তু আমরা প্রতিটা পার্সেলই কিন্তু ডেলিভারি করতে গিয়েছিলাম, প্রতিটা পার্সেলই কিন্তু দিয়ে এসেছিলাম। কিন্তু আমাদের সমস্ত পার্সেল ডেলিভারি কিন্তু কমপ্লিট। তারপরে যাচ্ছিলাম আমাদের অফিসের দিকে, আর এখানে দেখছিলাম রোডের অনেক কাজ হচ্ছিলো। তারপর আস্তে আস্তে দেখছিলাম আরও অনেক জায়গাগুলো কিন্তু জল ঢুকে গিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। মানে সমস্ত চাষের জমিগুলোই কিন্তু বেশিরভাগ জল ঢুকে গিয়েছে। এরকম আরও অনেক জায়গা আছে যেখানে মানে যাতায়াতের রাস্তা পর্যন্ত ডুবে গিয়েছে, সেখানে কিন্তু পার্সেল ডেলিভারিও কিন্তু করতে যাওয়া যাওয়া যাচ্ছে না। আর এটা হচ্ছে দেখো স্কুলের মাঠ, এই স্কুলের মাঠেও কিন্তু এখানে জল ঢুকে গিয়েছে, পুরোটাই ডুবে গিয়েছে। আর এই ডেলিভারি করতে করতে তোমাদের যতটা পেরেছি কিন্তু এই বন্যা পরিস্থিতির ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরতে পেরেছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।